আসেন বাইরে আসেন, মজার খেলা খেলেন। আসেন বাইরে আসেন, মজার খেলা খেলেন, জিতে নিন গাড়ির চাবি। আসেন বাইরে আসেন, মজার খেলা খেলেন, জিতে নিন গাড়ির চাবি।
আচ্ছা দেই তো নাকি আর মজার খেলাটা দিছে, দেখে গে দেখে গে মজার খেলাটা কি।
আসেন বাইরে আসেন, মজার খেলা খেলেন। আসেন মজার খেলা খেলেন, মজার খেলা।
ভাই কি খেলা দিছুন ভাই? কি মজার খেলা ভাই, বুঝায় না বুঝালে কি বুঝবাম?
মজার খেলা হচ্ছে নাকি, যদি তুমি খেলা জিতো তাহলে তুমি গাড়ির চাবিটা পাবে।
গাড়ির চাবি দিলেন ভাই?
হ্যাঁ, আর যদি তুমি হেরে যাও তাহলে একশো টাকা দিতে হবে। নিয়মটা আগে বুঝো, খেলাটা সহজ।
হ্যাঁ ভাই
যদি তুমি জিতে যাও তাহলে পাবে এই যে গাড়ির চাবিটা, আর যদি হেরে যাও তাহলে একশো টাকা।
নেন ভাই, এটা তো সমস্যা নাই।
খেলতে রাজি আছো?
হ্যাঁ ভাই সমস্যা নাই, নেন নেন, একশো টাকা তো নেন, জিতেলছি গাড়ির চাবি ভাইলছি।
দাও টাকা, দাও টাকা জমা রাখো। হ্যাঁ দাও টাকা জমা দাও। হ্যাঁ তাহলে আমি এখন খেলাটা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ ভাই করুন।
আমার নাম আব্দুল কাদের, আমি পল্লী কথায় নিয়মিত অভিনয় করি।
এইটা কোনো বিষয় হলো, এটা তো আমি কইতারাম। আমার নাম মোহাম্মদ নাইম মিয়া, আমি পল্লী কথায় নিয়মিত অভিনয় করি। দেন ভাই গাড়ির চাবি দেন।
হয় নাই,
কেন ভাই কি হয়েছে?
আমি বলছি আমার নাম আব্দুল কাদের, পল্লী কথায় নিয়মিত অভিনয় করি, আর তুমি করলেটা কি? তুমি করলে আমার নাম নাইম মিয়া হইলো।
আরে ভুল করে আছি।
হ্যাঁ, এটার নামই খেলা, মজার খেলা।
এ ভাই কি খেলা?
মজার খেলা খেলবার এসেছিলাম না?
ও ভাই খেলবার আইছি, নিয়মটা কি কোন?
খেলায় জিতলে এই যে গাড়ির চাবিটা পাবেন, আর যদি খেলায় হারে যান তাহলে একশো টাকা দিতে হবো।
হ্যাঁ
একশো টাকা আছে?
আছে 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 না মানে নেন, খেলা তো চাবি জিতবারই আইছি, নেন একশো টাকা।
তাহলে জমা দেন। হ্যাঁ জমা রাখুন। এখন নিয়মটা শুনুন।
এখন
নিয়মটা হইলো আমি যা বলবো যদি আপনি হুবু হুবু বলা পান তাহলে এই গাড়ির চাবিটা পালবেন, আর না হলে যে টাকা গেল।
হ্যাঁ আচ্ছা বাহ
নিয়মটা তাহলে কইতেছি।
এখন
আমার নাম আব্দুল কাদির, আমি পল্লী কথায় নিয়মিত অভিনয় করি।
হ্যাঁ
হুবু হুবু বললেই এই যে গাড়ির চাবি। বলেন।
এটা একটা ব্যাপার হলো মিয়া।
তো অনেক দেখছি, নেন চাবি আপনি কোন হুবু হুবু।
আচ্ছা আপনি কইলেন না আমার নাম আব্দুল কাদির, আমি পল্লী কথায় নিয়মিত অভিনয় করি, চাবি দেন, চাবি দেন ভাই, চাবি দেন,
জীবনের প্রথমবার এই খেলায় হেরে গেলাম।
টেয়াটা দেন, টেয়াটা দেন, নগদ টেয়া দেন। সরুন সরুন।
আরে মেয়া, এটা কি
কে ভাই যে চাবি উন্ডার উন্ডার নিতাম না?
আপনি শুনছেন না?
কি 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 বলছেন, কি বলছেন?
কি বলছি শুনছেন না? ভাই হ্যাঁ মেয়া, আগে শুনেন, আগে আগে শুনেন।
সরেন সরেন ভাই। আরে ভাই এটা কোন কথা হইলো? হ্যাঁ কোন কি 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 কইছেন না কোন
নিয়ম যখন বলছি তখন শুনছেন না আপনি? ভালো করে বুঝেন। আমি বলছি যদি জিতেন, হ্যাঁ মেয়া শুনেন আগে, যদি জিতেন তাহলে কি বলছি যে পাবেন গাড়ির চাবি, গাড়ির চাবি জিতে নেন।
চাবি দেন না না কোন হ্যাঁ কি কইছেন?
আমি কি বলছি গাড়ি দিব আপনারা? মেয়া মেয়া খেলার নিয়ম বুঝেন না?
কথা তো ঠিকই কইছেন, ব্যাক কল ভাই বানায় লাইন।